মেঘনা উপজেলার বাস্তবায়নে আমার সৌভাগ্য হয়েছিল, আমি এই দেশের মন্ত্রী ছিলাম এবং এই মেঘনা উপজেলা বাস্তবায়নে আমি কাজ করেছি। তখনকার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি বিভিন্ন বিষয়ে, আমি উন্নয়নের বিষয়ে, আমি এই মেঘনার বিষয়ে আমি কাজ করতে পেরেছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আপনারা আজকে মেঘনা উপজেলার যে উপজেলা কমপ্লেক্স যে দেখছেন, সেখানে দেখবেন এখানে আমরা যে এটা উদ্বোধন করেছি, আমি আর সাবেক মন্ত্রী এম কে আনোয়ার, এখানে কিন্তু নাম লেখা আছে। এই মেঘনার যে স্বাস্থ্য কমপ্লেক্স, এই স্বাস্থ্য কমপ্লেক্স আমি ফাউন্ডেশন দিয়েছি, আমি এটা উদ্বোধন করেছি। এই মেঘনার থানা যে জায়গায় করা হয়েছে, এই জায়গাগুলোও কিন্তু আমি সিলেক্ট করেছি এবং এখানে এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করেছি। রাস্তাঘাট যেখানে আগে ছিলই না বললে চলে, সেই রাস্তাঘাটগুলো আমি এবং এম কে আনোয়ার সাহেব যৌথভাবে চেষ্টা করে আজকে যে রাস্তাঘাট আপনারা দেখছেন, এগুলো কিন্তু সবই আমাদের সময় করা। এগুলোর অনেকগুলোর রিপেয়ার করে রাখার, মেরামত করে রাখারও গত 14 বছরে আওয়ামী লীগ সরকার করতে পারে নাই। এটা আপনারাই ভুক্তভোগী। মেঘনার এই যে একটা স্বতন্ত্র পরিচয় মেঘনা উপজেলা হিসাবে, তারা যাতে করে উন্নয়ন করতে পারে নিজেদের যোগাযোগ ক্ষেত্রে, বিদ্যুৎ ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, সর্বক্ষেত্রে, এগুলোর ব্যাপারে আমি সবসময় ইতিবাচক ভূমিকা রেখেছি। যেমন এই মেঘনাতে মোজাফফর আলী হাই স্কুলকে আমি কলেজে রূপান্তরিত করেছি। আমি যে স্বাস্থ্য কমপ্লেক্সের কথা বললাম, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, এগুলোও কিন্তু আমার সময় হয়েছে। বিদ্যুতের ব্যাপারে এই মেঘনায় যখন আমি বিদ্যুৎ জ্বালানি মন্ত্রী 1991 থেকে 1996, তখন এই মেঘনা উপজেলায় বিদ্যুৎ আনার জন্যে তখন আইন ছিল না, কিন্তু সংশোধন করে আমি নদীর উপর দিয়ে আমি লাইন এনেছিলাম এই মেঘনাতে বিদ্যুতায়িত করার জন্য। এবং আমি সেই সময় 96-এর আগেই রামপুর বাজারে পর্যন্ত বিদ্যুৎ এনে সেখানে বিদ্যুৎ উদ্বোধন করেছি। এই যে বর্তমানে নতুন রাস্তা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে মেঘনার কানেকশন, এটাও আমার হাতে কাজের শুভ উদ্বোধন হয়েছে, ব্রিজগুলোর কাজের উদ্বোধন হয়েছে, পরবর্তীকালে এগুলো সম্পন্ন হয়েছে।
এবং এই উপজেলায় যে লুটেরচর ইউনিয়ন, এটা আগে কিন্তু একদম বিচ্ছিন্ন একটা দ্বীপ ছিল, সেখানে বিদ্যুৎ আমি এনে দিয়েছি। এবং একটা উল্লেখযোগ্য বিষয় যে এই ইউনিয়নে বিদ্যুৎ আনার জন্যে আমি গজারিয়াকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির সাথে সম্পৃক্ত করেছি, ওই গজারিয়াতে বিদ্যুৎ দিয়েছি, গজারিয়া থেকে আমি এই ইউনিয়নে বিদ্যুৎ দিয়েছি। অতএব যত উন্নয়নের খাত আছে, সেই খাতগুলোতে প্রত্যেকটাতে আমার হাত আছে, আমার সুযোগ হয়েছে, আল্লাহ আমাকে সুযোগ দিছে কাজ করার জন্য। ভবিষ্যতে এই মেঘনায় এই সকল ক্ষেত্রে আরও উন্নতি হোক এবং উন্নয়ন আরও জোরদার হোক, টেকসই হোক, সেটা আমি আশা করি। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এই দেশের এই মেঘনার মানুষ শান্তিতে বসবাস করতে পারে, যাতে করে এই মেঘনার মানুষ উন্নত জীবনযাপন করতে পারে, সে ব্যাপারে যেন আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দেন। ধন্যবাদ।